আসতে বলো, রাজারহাট চৌমুহনাতে সব আসতে বলো, আমি যাচ্ছি নিয়ে।
এটা ঝিলের ধারে ওকে খুবই মারধর করেছে তৃণমূল এই দুষ্কৃতীরা। দেখো রেকজোয়ানি হসপিটালে আমরা আপাতত নিয়ে যাচ্ছি রেকজোয়ানি হসপিটালে পিয়ারুলকে।
রেকজোয়ানি রেকজোয়ানি হসপিটালে যাবো আমরা, যাবো।
হুম হুম
দেখি এরপর কি করা যায়। আমরা পুলিশের যাব এবং সবাই রেকজোয়ানি হসপিটালের চলে আসুন।
হ্যাঁ, সবাই রেকজোয়ানি হসপিটাল।
এই সবাইকে ফোন করো। পিয়ারুলকে অসম্ভবভাবে মেরেছে, এখানে একটা জায়গায় পড়েছিল, মানে রক্ত, এই যে আপনারা দেখুন কিভাবে মেরেছে, রক্ত, এই যে দেখুন আপনারা। পিয়ারুল কিছু বলো একটু, কিভাবে কি হলো?
আজকে গতকাল দাদপুর অঞ্চলে আমাদের পার্টির ছেলে ছেলেপিলেরা পার্টির ছেলেরা ফ্ল্যাগ মেরেছিল, সেই কারণের জন্য আমরা সেই ফ্ল্যাগগুলো টিএমসি পার্টির কিছু দুষ্কৃতীরা ফ্ল্যাগ খুলে দিয়েছিল।
রাজারহাট থানা ফোন করো আগে,
সেই কারণে আমরা আজকে শাসন থানায় ডেপুটেশন দিতে গেছিলাম। ডেপুটেশন শাসন থানায় দিতে গিয়ে টিএমসির দুষ্কৃতী বাহিনীরা আমাদের উপরে হামলা করে শাসন থানার সামনেই হামলা করলে শাসন থানার পুলিশ আমাদের নিয়ে ভিতরে বসে রাখে এবং ওখানে শাসন থানার আপনার ওখানে ব্লক সভাপতি যে আছে, ব্লক শাসনের ব্লক সভাপতির নেতৃত্বেই এই ঘটনাগুলো করা হয়েছে।
হ্যালো, রেকজোয়ানি থানায় নিয়ে যাই, রেকজোয়ানি হসপিটালে।
গাড়ি নিয়ে আসতে বলো আর থানাতে ফোন করো।
হুম হুম
এবং তারপরে আমরা ভিতরে বসেছিলাম, থানা ঘেরাও করেছে।
থানা ফোন
থানা ঘেরাও করে অনেকক্ষণ ধরে ওরা থানার সামনে ছিল। মনির নেতৃত্বে এটা হয়েছে, মনি ছিল, আসের ছিল এবং শাসন অঞ্চলের যে যুব সভাপতি সেও ছিল।
আমার ফোন বন্ধ হয়ে গেছে।
এবং তারপরে ওখান থেকে থানারা বেরিয়ে গেল। এবার বেরোনোর সময় সাদা স্করপিও আমাকে দেখে দেখে চোখ দেখাতে এইভাবে এরকমভাবে দেখে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়েছি। পাড় খড়িবেড়ের আগে পাড়ে দরগাতলা আছে, দরগাতলার ওখানে নেমে গেছিলাম। সে আমার গাড়ি আসবে বলে কিছু দুষ্কৃতী এসে আমাকে জিজ্ঞেস করলো, তোমার নাম পিয়ারুল? আমি বললাম হ্যাঁ। এবার পিছন থেকে একটা লোক আমার মুখ ধরেছে, মুখ ধরে আমি তারপরে জানি না, এখানে আমি একটা দেখলাম এই ঝিলের পাশে পড়ে আছে, আমি জায়গাটার নামও জানি না। এখানে আসার পরে আমি তারপরে আমাকে বললো যে তুই বারাসাত দু নম্বরে কোনোদিন ঢুকবি না। তাদের মুখও আমি চিনি না, মুখ একদম এইভাবে এ বাঁধা ছিল, ডাব দিয়ে ডাব বাঁধা ছিল, তিন চারজন ছিল। বললো বারাসাত দু নম্বরে ঢুকবি না, আর কাল থেকে যেন পার্টি না করায়। দু নম্বরে ঢুকলে আজকে তো ভালোভাবে বলছি ছেড়ে দিচ্ছি, পরের দিন তোকে মার্ডার করে দেবো। এবং আইএসএফ যেন এই দু নম্বরে আইএসএফ নিয়ে কোনো ঢুকবি না, তোর হাত পা ভেঙে দেবো। আজকেই দিতাম, আজকে শুধু থানা বলে আমি তোকে কিছু বলিনি।
ঠিক আছে, স্টপ করে দেন।
ওর নাম কি?
আচ্ছা, পুলিশ রেকজোয়ানি হসপিটালে যাচ্ছে।
এইভাবে কিভাবে দেখুন, এইভাবে পিয়ারুলের ওপর অত্যাচার হয়েছে, এইভাবে পিয়ারুলকে।
আমি তো সিজতলায় গিয়ে পেয়েছি।
হ্যাঁ বলুন কি হয়েছে?
আরে আমাদের এখানে লাগালো
হ্যাঁ
জিয়াউল, শাসন থানার যে শাসনের যে জিয়াউল, ওর
দুটো তিনটে তিনটে বাইক ছিল।
হ্যাঁ
আমরা চা খেয়ে হেঁটে হেঁটে আসছিলাম আমাদের গাড়ি আনার জন্যে।
নেতৃত্বে এগুলো হয়েছে।
হ্যাঁ
এবারে হঠাৎ করে আসলো, এসে বললো তোমার নাম কি?
ঠিক আছে, ঠিক আছে, আমি পরে ফোন করছি।
একে জিজ্ঞেস করলো, আমি সাইডে ছিলাম, আমার কাছে কাপ ছিল। এবার ও বললো যে আমি পিয়ারুল, বলে এই ব্যাপার, গাড়িতে ওঠো। গাড়িতে উঠে একজন পেন ধরতে রুমাল দিয়ে এ করেছে, আমার মাথায় বসিয়ে লেছে। এখান থেকে দৌড় মারিছি, ওকে ওই টানে টেনে এসে ওখানে নিয়ে গেছে। আমি চার দোকানের মধ্যে লুকিয়ে ওখানে দেখছি, ওই ওই ফাঁক দিয়ে দেখছি ওরা তিন চারজন ওরকম হাঁটাচলা করছে। তারপরে ও মারধর দিয়ে ওরা এখান থেকে গাড়ি, দুটো গাড়ি এদিক চলে গিয়েছে আর দুটো গাড়ি এদিক চলে গিয়েছে, ওনায় আমার খুঁজতে গেছিলো।
হুম
আমি চার দোকানে বললাম যে এই ব্যাপারে একটু উনি যাবেন? তো বলছে আমি বাবা যেতে পারবো না। তাই বললাম আপনি একটু নিয়ে আমার একটু এগিয়ে দেন। এসে দেখলাম ও ওখানে পড়ে আছে। আমি ওকে ডাকলাম, ও বললো, বলে বাবু আমি এখানে কেন? আমি বলি এখানে তোমার ধরে নিয়ে যাবে। আমি পালিয়েছি গাড়ির থেকে, লেপে আমি দৌড়িয়েছি, আমার ধরতে পারিনি।
রেকজোয়ানি হসপিটালে পাঠান, রেকজোয়ানি হসপিটাল।
একটা গাড়ি ছিল বলে আমার ধরতে পারিনি, এখানে একটা গাড়ি ছিল।
হুম
এখান থেকে আমি পালিয়ে ওই চার দোকানে চলে গিয়েছি। চার দোকানে মানে ওই সাইডে একটা ঘুমতি দোকান,
জিয়াউল আমার থানার সামনে ওপেন মেরেছে, থানার সামনে ধাক্কা ধাক্কি করেছে জিয়াউল শাসন থানার, যে তোকে দেখে দেবো, হাত পা ভেঙে দেবো।
যেগুলো ধাক্কা ধুকি দিয়েছে,
থানার সামনে আমাকে মারতে যাচ্ছিল, পুলিশ আমাকে সেভ করেছে, সেভ করে ভিতরে নিয়ে গেছে।
ঠিক আছে।
তাও ওদের দুটো আঙুল দিয়ে দেখাচ্ছে আমরা বার হওয়ার পরে।
আচ্ছা, আমরা এখন পিয়ারুলকে আপাতত মানে ইয়েতে নিয়ে যাব, রেকজোয়ানি হসপিটালে নিয়ে যাচ্ছি। দেখছি পরবর্তীকালে কি হয় না হয়, আমরা আবার আপনাদের পরে আপডেট দিচ্ছি।
আমি ফোন করছি বলে, ঠিক আছে। আর গতকাল দাদপুর অঞ্চলে আমাদের পার্টির ছেলে ছেলেপিলেরা পার্টির ছেলেরা ফ্ল্যাগ মেরেছিল, সেই কারণের জন্য আমরা সেই ফ্ল্যাগগুলো টিএমসি পার্টির কিছু দুষ্কৃতীরা ফ্ল্যাগ খুলে দিয়েছিল।
রাজারহাট থানা ফোন করো আগে,
সেই কারণে আমরা আজকে শাসন থানায় ডেপুটেশন দিতে গেছিলাম। ডেপুটেশন শাসন থানায় দিতে গিয়ে টিএমসির দুষ্কৃতী বাহিনীরা আমাদের উপরে হামলা করে শাসন থানার সামনেই হামলা করলে শাসন থানার পুলিশ আমাদের নিয়ে ভিতরে বসে রাখে এবং ওখানে শাসন থানার আপনার ওখানে ব্লক সভাপতি যে আছে, ব্লক শাসনের ব্লক সভাপতির নেতৃত্বেই এই ঘটনাগুলো করা হয়েছে।
রেকজোয়ানি থানা নিয়ে যাই, রেকজোয়ানি হসপিটালে।
গাড়ি নিয়ে আসতে বল, আর থানাকে ফোন করো।
হুম হুম
এবং তারপরে আমরা ভিতরে বসেছিলাম, থানা ঘেরাও করেছে।
থানা ফোন বন্ধ হয়ে গেছে,
থানা ঘেরাও করে অনেকক্ষণ ধরে ওরা থানার সামনে ছিল। মনির নেতৃত্বে এটা হয়েছে, মনি ছিল, আসের ছিল এবং শাসন অঞ্চলের যে যুব সভাপতি সেও ছিল।
আমার ফোন বন্ধ হয়ে গেছে।
এবং তারপরে ওখান থেকে থানারা বেরিয়ে গেল। এবার বেরোনোর সময় সাদা স্করপিও আমাকে দেখে দেখে চোখ দেখাতে এইভাবে এরকমভাবে দেখে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়েছি। পাড় খড়িবেড়ের আগে পাড়ে দরগাতলা আছে, দরগাতলার ওখানে নেমে গেছিলাম। সে আমার গাড়ি আসবে বলে কিছু দুষ্কৃতী এসে আমাকে জিজ্ঞেস করলো, তোমার নাম পিয়ারুল? আমি বললাম হ্যাঁ। এবার পিছন থেকে একটা লোক আমার মুখ ধরেছে, মুখ ধরে আমি তারপরে জানি না, এখানে আমি একটা দেখলাম এই ঝিলের পাশে পড়ে আছে, আমি জায়গাটার নামও জানি না। এখানে আসার পরে আমি তারপরে আমাকে বললো যে তুই বারাসাত দু নম্বরে কোনোদিন ঢুকবি না। তাদের মুখও আমি চিনি না, মুখ একদম এইভাবে এ বাঁধা ছিল, ডাব দিয়ে ডাব বাঁধা ছিল, তিন চারজন ছিল। বললো বারাসাত দু নম্বরে ঢুকবি না, আর কাল থেকে যেন পার্টি না করায়। দু নম্বরে ঢুকলে আজকে তো ভালোভাবে বলছি ছেড়ে দিচ্ছি, পরের দিন তোকে মার্ডার করে দেবো। এবং আইএসএফ যেন এই দু নম্বরে আইএসএফ নিয়ে কোনো ঢুকবি না, তোর হাত পা ভেঙে দেবো। আজকেই দিতাম, আজকে শুধু থানা বলে আমি তোকে কিছু বলিনি।
ঠিক আছে, স্টপ করে দেন।
নাম?
জিয়ারুল জিয়ারুল।
জিয়াউল।
আচ্ছা, পুলিশ লেকজনি হসপিটালে যাচ্ছে।
ওখানে চলো যেতে পারো।
এইভাবে কিভাবে দেখুন, এইভাবে পিয়ারুলের ওপর অত্যাচার হয়েছে, এইভাবে পিয়ারুলকে।
আমি তো সিঁড়িতলায় গিয়ে পেয়েছি।
হ্যাঁ বলুন কি হয়েছে?
আরে আমাদের এখানে লাগালো
হ্যাঁ
জিয়াউল শাসন থানার যে শাসনের যে জিয়াউল, ওর
দুটো তিনটে তিনটে বাইক ছিল।
হ্যাঁ
আমরা চা খেয়ে হেঁটে হেঁটে আসছিলাম আমাদের গাড়ি আনার জন্যে।
নেতৃত্বে এগুলো হয়েছে।
হ্যাঁ
এবারে হঠাৎ করে আসলো, এসে বললো তোমার নাম কি, একে জিজ্ঞেস করলো।
ঠিক আছে ঠিক আছে, আমি পরে ফোন করছি।
আমি সাইডে ছিলাম, আমার কাছে কাপ ছিল।
আমি রাজহাটে।
এবার ও বললো যে আমি পিয়ারুল, বলে এই ব্যাপার, গাড়িতে ওঠো। গাড়িতে উঠে একজন পেন ধরতে রুমাল দিয়ে এ করেছে, আমার মাথায় বসিয়ে লেছে। এখান থেকে দৌড় মারিছি, ওকে ওই টানে টেনে এসে ওখানে নিয়ে গেছে। আমি চার দোকানের মধ্যে লুকিয়ে ওখানে দেখছি, ওই ওই ফাঁক দিয়ে দেখছি ওরা তিন চারজন ওরকম হাঁটাচলা করছে। তারপরে ওর মারধর দিয়ে ওরা এখান থেকে গাড়ি, দুটো গাড়ি এদিক চলে গিয়েছে আর দুটো গাড়ি এদিক চলে গিয়েছে। ওনায় আমার খুঁজতে গেছিলো।
হুম
আমি চার দোকানে বললাম যে এই ব্যাপারে একটু উনি যাবেন? তো বলছে আমি বাবা যেতে পারবো না। আমি বললাম আপনি একটুখানি আমার একটু এগিয়ে দেন। এসে দেখলাম ও ওখানে পড়ে আছে। আমি ওকে ডাকলাম, ও বললো, বলে বাবু আমি এখানে কেন? আমি বলি এখানে তোমার ধরে নিয়ে যাবে। আমি পালিয়েছি গাড়ি থেকে লেপে, আমি দৌড়িয়েছি, আমার ধরতে পারিনি। একটা গাড়ি ছিল বলে আমার ধরতে পারিনি। এখানে একটা গাড়ি।
ঠিক আছে, ঠিক আছে, চলো। হাত হাত
এই কি হয়েছে? তুলে ফেলো না।
না, খোলা করবো না। চলো।
ঠিক আছে, সামনে নিয়ে যাও।
রক্ত ফক্ত হয়ে গেছে। আপাতত লেকজোয়ানি হসপিটালে আমরা আছি পিয়ারুল ভাইকে নিয়ে। পরিয়ে দাও, পরিয়ে দাও, ওটা পিয়ারুল ইয়ে করুক, পরিয়ে দাও, জামাটা পরিয়ে দাও।
এটা ধরতে হবে না ওখানে?
না না ঠিক আছে, তুমি কিচ্ছু করতে হবে না।
কিচ্ছু
টিটনাস
হ্যাঁ কিচ্ছু করতে হবে না। এ নাও আমার চাদরটা নাও, আমার চাদরটা গায়ে দাও।
নিচে
হ্যাঁ জামা, তুমি জামার বোতামটা আটকাও, তুমি জামার বোতামটা আটকাও, আমার চাদরটা গায়ে দাও। হ্যাঁ গায়ে দাও।
চলো সামনে নিয়ে যাও। হ্যাঁ,
চলো।
ফোনটা তোমার কাছে?
হ্যাঁ
ঠিক আছে,
তোমার ফোন দেবে।
থাক থাক থাক।
হুম, না ওটা ওর মুখ থেকে। এই ইজাজ ভাই এসো এখানে। না না
আরে যা হওয়ার হবে, ব্যাস।
না না, তোমারও তো দায়িত্ব, তোমারও দায়িত্ব তো।
শাসন থানা থেকে হয়েছে যখন যা হওয়ার হবে, যা হওয়ার হবে।
না আমার
শাসন থানা থেকে যা হয়েছে যা হওয়ার হবে, কোনো ছাড়াছাড়ি নেই, কোনো ছাড়াছাড়ি নেই।
এটাকে নিয়ে ওখানে গিয়ে স্লোগানে স্লোগানে গিয়ে ধরেন।
এখান থেকে হয়েছে, এখান থেকে এখান থেকে হয়েছে, এখান থেকে হয়েছে যখন কোনো ছাড়াছাড়ি নেই। এখানকার অফিসাররা আগে জবাব দেবে যে কেন দু ঘন্টা ধরে আটকে ছিল আর বাইরে তৃণমূল কি করে ইয়ে জমায়েত করতে পারে একটা থানার মতো জায়গায়, তার জবাব আগে দেবে, তারপরে আমরা এখান থেকে সরবো। নইলে এখান থেকে আজকে আজকে সারা রাত যদি বসে থাকতে হয় থানায়, এখানেই বসে থাকবো। মানে পুলিশ এমন হয়ে গেছে, তৃণমূলের ভয়তে পুলিশ থানার ভেতরে বসে আছে, বাইরে তৃণমূল দাবড়াচ্ছে পুলিশকে। মানে পুলিশের জায়গাটা এমন জায়গায় চলে গেছে, মানে পশ্চিমবাংলার পুলিশের অবস্থা কি কি পরিণতি হয়েছে যে তৃণমূল বাইরে এসে ঘেরাও করে রেখে দিয়েছে, পুলিশ ভেতরে রয়েছে, পুলিশ কিছু করতে পারছে না ভয়তে। তারপরে একটা ছেলে বেরিয়ে চলে গেল।
সবাই সবাই এক সাইডে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও।
না না, আপনি যান, আর কেউ যাবেন না, আপনি যান। হ্যাঁ, আমরা দাঁড়াচ্ছি।
লেখাটা লেখাটা ছবি তুলব।
হুম।
কুতুব ভাই।
হ্যালো, আমি অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম বলছি। আমি এখন ওই রাজারহাটের ভিতরে একটা ফাঁকা জায়গায় ঝিলের মধ্যে আছি। এখানে কিছু দুষ্কৃতীরা আমাকে এখানে ধরে নিয়ে এসেছিল এবং এখানে তারপরে আমাকে রেখে তারা চলে গেছে এবং শাসিয়ে পরবর্তীতে যাতে আমি রাজনীতি না করি বা বারাসাত দু নম্বরে যাতে আমি না যাই। বারাসাত, আমার তো মনে হয় বারাসাত দু নম্বরের যে ব্লক সভাপতি আছে মণি এবং শাসনের নেতা ওনারাও জড়িত আছে, যে শাসনের দায়িত্ব আছে আপনার জিয়াউল।
যেগুলো
এরা আমাকে থানার সময়, থানা থেকে আমি যখন বার হই, বার হওয়ার সময় আঙুল দেখাচ্ছিল যে এই দেখে নেবো আয় বাইরে, এবং থানার সামনেও আমার লোকের একদম পুলিশের সামনে আমাকে মারতে যাচ্ছিল।
তখন আঙুল দেখাচ্ছে।
কিছু দুষ্কৃতী পিছন দিয়ে আমাকে মুখ ধরে আমাকে অজ্ঞান করে নিয়ে এখানে এসে ফেলে রেখে গেছে। আমি এইমাত্র আমার ফোন পেলাম হাতে, পেলে আমি আপনাদেরকে আপডেট জানালাম।